ক্লোজে একটু ছবি নিয়ে নেন। তুই আবার হাত সামনে গেলে আর কি অনেক সময় লাগবে একজন একজন করে। একটু একটু দাঁড়িয়ে, একটু ছবিটা করে নিয়ে দাঁড়া, একটু দাঁড়িয়ে।
বললাম না, মানুষের প্রয়োজনের জন্য রাজনীতি করি, অস্থিরতার জন্য নয়। নন্দীগ্রামের এই অবস্থা থেকে অন্তত মুক্ত হোক। এবং আমরা আজকে চলে যাচ্ছি। আপনারা 2020 সালে যে ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকরা আমাদের সঙ্গে যে আচরণ করেছিলেন আজ পর্যন্ত, আপনারা নিশ্চয়ই ভালো থাকবেন। আপনাদের তো ছেড়েই চলে এলাম। পঞ্চায়েত আপনাদের আছে, পঞ্চায়েত সমিতি আপনাদের আছে। তো সেই জায়গায় আমাদেরকে অন্তত সুস্থভাবে, অন্তত সামাজিকতাটার মাধ্যমে বসবাস করার মতো একটা পরিবেশ তৈরি করুন। প্রত্যেক মানুষের বাঁচার অধিকার আছে, প্রত্যেক মানুষেরই এই সমাজে সুষ্ঠুভাবে জল বাতাস সংগ্রহ করে তার পরিবার নিয়ে বাঁচার প্রয়োজনীয়তা রয়েছে। সে জায়গায় ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা যা করছেন এখানে, মনে হয় ভবিষ্যতে সুখকর হবে না। তবুও অনুরোধ করব, আপনারা আপনাদের রাজনীতি করুন, আর আমরা যেখানেই থাকি আপনারা নিশ্চিন্তে থাকুন। আপনাদের দ্বারা আপনাদের ওপর আমাদের দ্বারা কোনোরূপ আঘাত বা প্রতিহত আপনারা হবেন না। আপনারা ভবিষ্যতেও আমরা যেমন সুনামের সহিত রাজনীতি করেছি, অশোক করণ এককালে অঞ্চল সভাপতিতে ব্লকের দায়িত্ব, আমি ব্লকের তৃণমূল কংগ্রেসের শিক্ষা সেলের দায়িত্বে ছিলাম। তা ছেড়ে শুধু শুভেন্দুবাবুর কথায় আমি চলে এসেছিলাম। তা ভুল ত্রুটি আমি বলছি না, হয়তো শুভেন্দুবাবু পারছেন না বা তার পরিপ্রেক্ষিতে সম্ভব নয়, বা আমাদের এই কয়েকটা কর্মী না হলেও ওনার চলবে, বা সেই জায়গায় আমরা দলটা ছাড়ছি। কিন্তু দলের প্রতি শ্রদ্ধা, যে কোনো বিরোধী দল রাজনৈতিক প্রতি যেমন শ্রদ্ধা থাকে, ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকদের প্রতি ভালোবাসা, তাদের নেতৃত্বদের প্রতি শ্রদ্ধা আমাদের থাকবে। আপনারাও রাজনীতি করুন, ব্যক্তি হিংসা, ব্যক্তি চরিত্র বিশ্লেষণ এগুলো করবেন না, সমাজটাকে বাঁচান, বাংলার হিত গৌরবটাকে ফিরিয়ে আনুন।
শাসক দল বা তথা তৃণমূল কংগ্রেস বা অন্য কোনো দল, তাদের দ্বারা কোনোভাবে চাপ সৃষ্টি হয়েছে আপনাকে দল ছাড়ার জন্য বাধ্য করেছে বা এরকম কিছু?
আমরা তো সব কিছু পেয়েই তৃণমূলে ছেড়ে দিয়ে চলে এসেছিলাম। অশোক করণ ছিলেন তৃণমূল কংগ্রেসের সভাপতি, আমার ডান পাশে বসে আছেন গোবর্ধনবাবু, ভূমি আন্দোলনের অন্যতম নেতৃত্ব। আমার সামনে যিনি আছেন অমিয় মাইতির পুত্র দীপক মাইতি, অমিয় মাইতি তৃণমূল কংগ্রেসের জন্য গোটা জীবনটাই উৎসর্গ করেছেন। আমাদের পিছনে যারা বসে আছেন তৃণমূল কংগ্রেসের একসময় ডেডিকেটেড কর্মী সবাই, এক অশোকবাবু বললেই সবাই এক ডাকে বেরিয়ে চলে আসছেন। আমাদের চাওয়া পাওয়ার কারো কিছু নেই, আর ব্যক্তিগত আমারও কিছু নেই, আর অশোকবাবুরও কিছু নেই, বা গোবর্ধনবাবুর শেষ বয়সেও কিছু নেই। সুতরাং কে কি ভয় দেখাবে না দেখাবে তার জন্য আমরা ব্যথিত নেই, চিন্তিত নেই। আমরা নিজেদের বিবেকের টানে আমরা দল ছাড়ছি।
ভবিষ্যতে।
কোনো দলে যোগদানের কথা ভাবছেন?
এখনো ভাবিনি, সত্যি কথা এখনো কিছু ভাবিনি। এখন কয়েকদিন একটু মানসিক শান্তি নিয়ে নিরিবিলিতে কাটানোর জন্য মনস্থির করেছি। পরবর্তীকালে আমাদের সঙ্গে যারা আছেন তাদের সঙ্গে বসে আলাপ আলোচনা করে সিদ্ধান্ত নেব। শুধু একটাই কথা বলবো ভারতীয় জনতা পার্টির কর্মীদের, আপনারা 4 বছর যে যন্ত্রণা আপনারা দিয়েছেন, অনুরোধ করবো আপনারা অন্তত সেই পরিবেশ আর ফিরিয়ে আনবেন, আমাদেরকে সুস্থভাবে থাকতে দিন। অনেক যন্ত্রণা দিয়েছেন, আর সামাজিকভাবে আমাদেরকে বিপর্যস্ত করবেন।
আপনার নাম?
আমি দেবাশিস দাস, পেশাগতভাবে একজন শিক্ষক, প্লাস আমি নন্দীগ্রাম পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ। আমি এই অবস্থা অনুভব করে আমি বহু আগে কর্মাধ্যক্ষের পদ ছেড়ে দিয়ে এসেছি। সেপ্টেম্বর মাস, 5 সেপ্টেম্বর আমি শিক্ষক দিবস উদযাপন করেছিলাম ব্লকে। গোটা ব্লকের 30-32টা হাই স্কুল আর 122খানা প্রাইমারি স্কুলকে নিয়ে 5 দিন অনুষ্ঠান করেছিলাম, খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, শিক্ষক দিবস। সেগুলো শেষ করে আমি সেদিনই বুঝেছিলাম যে এই দলে আমার কর্মায়ু আর বেশি দিন নয়। আমি সেদিনই কর্মাধ্যক্ষের পদ থেকে বিডিওকে লিখিতভাবে জানিয়েছিলাম। কেন বিডিও সাহেব সেটাকে অ্যাকসেপ্ট করেন জানেননি। আমি মিডিয়ার মাধ্যমে অনুরোধ করবো বিডিও সাহেবকে, আপনি আমার কর্মাধ্যক্ষ পদটা রেজিগনেশন লেটারটা গৃহীত করে আমাকে এই দায়িত্ব থেকে অব্যাহতি দিন। আমি সাধারণ একজন মেম্বার হিসাবে, যেহেতু জনপ্রতিনিধি, মানুষের কাজ করার জন্য 5 বছর নির্বাচিত হয়েছি, আমি সেই কাজটুকুই করব, আর কোনো দায়িত্ব আমার পালন করা সম্ভব নয়। এখন আজকের আপনাদেরকে ডাকা হয়েছে, এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি। প্রথম কথা বলি, আমরা যারা এখানে বসেছি সবাই বর্তমান মুহূর্ত পর্যন্ত ভারতীয় জনতা পার্টির কর্মী বলতে পারে, কিন্তু আমরা ভারতীয় জনতা পার্টি আগে করতাম না। আমরা কলেজ জীবন থেকে আমি রাজনীতি করি, বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ে আমি ইউনিয়নের প্রার্থী ছিলাম, ডানপন্থী ভাবধারার জাতীয়তাবাদী আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলাম, আমাদের পরিবারও তাই। পরবর্তীকালে মমতা ব্যানার্জি 98 সালে যখন 1 জানুয়ারি তৃণমূল কংগ্রেস তৈরি করেন, সেদিন থেকে আমরা তৃণমূল কংগ্রেসের সঙ্গে ছিলাম। পরবর্তীকালে শুভেন্দুবাবু এলেন, তার হাত ধরেই আমরা এখানে রাজনীতিটা করতাম। 2003 সালের 3রা ফেব্রুয়ারি গোকুলনগর প্রান্তে একটা ঘটনার পরবর্তী পর্যায়ে ওই 3 সালেরই 21শে ফেব্রুয়ারি আমাদের তৃণমূল কংগ্রেসের কমিটি গঠন হয়েছিল। তৎকালীন থেকে তৃণমূল কংগ্রেসটা করতাম। ভালো মন্দ সব সুখ দুঃখের সাথী ছিলেন শুভেন্দুবাবু। পরবর্তীকালে নন্দীগ্রামের আন্দোলন, পট পরিবর্তন এবং তৃণমূল কংগ্রেসের ক্ষমতায় আসা, কোনো কোনো ক্ষেত্রে আমাদের সঙ্গে ছোটোখাটো মতবিরোধ, সেটা বৃহৎ আকারের নয়, কিন্তু মূলত শুভেন্দুবাবুর আহ্বানে 2020 সালের ডিসেম্বর মাসে আমরা ভারতীয় জনতা পার্টিতে এলাম। কিন্তু প্রথম দিন, প্রথম মুহূর্তের যে অভিজ্ঞতা হয়েছে নন্দীগ্রাম স্টেট ব্যাংকের বিপরীত পার্শ্বের মাঠে, আমার রাজনীতি জীবনে কখনো ওই কাণ্ড দেখিনি। কর্মী সমর্থকদের যে উন্মত্ত আচরণ, তা আমরা বলেছিলাম তৎকালীন নেতৃত্ব মেঘনাথবাবু, শুভেন্দুবাবুদের, ওনারা বলেছিলেন যে সময় অনুযায়ী ঠিক হয়ে যাবে। কিন্তু 2020 সালের ডিসেম্বর মাস, আজ বর্তমানে 2024 সালের ডিসেম্বর মাস শেষ হতে গেল।
এই 4 বছর এই দলের কর্মী সমর্থকদের চিন্তাধারা, ভাবধারার কোনো পরিবর্তন দেখিনি। পরবর্তীকালে দল আমাকে পঞ্চায়েতে টিকিট দিয়েছিল, আমি কৃতজ্ঞ, আমাকে কর্মাধ্যক্ষ করেছিলাম, তার জন্য আমি দলের নেতৃত্বদের কৃতজ্ঞতা জ্ঞাপন করেছি। কিন্তু যে পদ দেওয়া হয়েছিল সে পদের কোনো কাজের আমি স্থান খুঁজে পাইনি। কারণ যে গোকুলনগর গ্রাম পঞ্চায়েতে ভারতীয় জনতা পার্টির পতাকা 2023 সালে উঠল, কয়েকদিন পরেই দেখলাম একটা ব্যাপক আকারের দুর্নীতি এবং সেটা অডিট হলো এবং বহু আন্দোলন হয়েছে। আমাদের দলের যারা সদস্য রয়েছেন তাদেরই আন্দোলন, বিরোধীরা কেউ এখানে আন্দোলন করেনি। আমরা সেটাকে তুলে ধরেছি, প্রমাণিত সত্য যে দুর্নীতি হয়েছে। কিন্তু দুর্ভাগ্যক্রমে দেখলাম নেতৃত্ব যে বিষয়টাকে সম্পূর্ণ উপেক্ষা করেছে। একে কর্মী সমর্থকদের গ্রাসরুটে তাদের আচার আচরণ, মাত্রাতিরিক্ত খারাপ আচরণ প্রতি মুহূর্তে আমাদেরকে ভাবিত করেছে, সামাজিক অবস্থাটাকে বিপর্যস্ত করেছে। এই যেই জায়গাটায় বসে আমরা সাংবাদিক সম্মেলন করছি, সন্ধ্যাবেলা হলে বোমের আওয়াজ, সন্ত্রাসের পরিস্থিতি। এবং সবথেকে আশ্চর্য লাগে, নেতৃত্বকে বললে নেতৃত্বদের উপেক্ষা কর্মীদের আচরণের থেকে আরও বেশি ব্যথিত করে তুলেছে। এবং কখনো কখনো নেতৃত্ব শুভেন্দুবাবুর আচরণে বহিঃপ্রকাশ ঘটেছে যে আমাদের মতো কর্মী সমর্থক না থাকলেও ভারতীয় জনতা পার্টির কোনো ক্ষতি হয়ে যাবে না। আমরা নিরুপায়, আমরা অসহায়, বাধ্যগত খুব দুঃখের সঙ্গে হলেও এতদিনের সম্পর্ক শুভেন্দুবাবুর সঙ্গে রাজনীতির ঊর্ধ্বে ওঠে। উনি একটা দলের নেতৃত্ব দিচ্ছেন, ওনাকে এখনও শ্রদ্ধা করি, আগামী দিনেও শ্রদ্ধা থাকবে। কিন্তু সেই নারীর টান ছেড়ে আমাদেরকে দল ছাড়তে হয়েছে শুধু একটাই কারণ, সামাজিক যে অস্থিরতা, সামাজিক যে চাঞ্চলতা, গোটা অঞ্চল আজকের যে দুর্নীতির আখড়া, পঞ্চায়েত সমিতি আমরা পেয়েছি সেও একই অবস্থা। এখানে বোধহয় রাজনীতি করা আর সম্ভব না। হয়তো কোনো দলে যাব কি যাব না সেটা পরের ব্যাপার, রাজনীতি করব কি করব না পরের ব্যাপার, কিন্তু অন্তত নিজের বিবেকের কাছে অন্তত পরিষ্কার থাকতে চাই যে রাজনীতি করা সম্ভব নয়। আমাদের এই অভিজ্ঞতা নিয়ে আমাদের নেতৃত্ব, এখানে অশোকবাবুর নেতৃত্বে আমি বরাবরই রাজনীতি করি। এখানে স্থানীয় যারা ছিলেন আমাদের নেতৃত্ব গোবর্ধনবাবু থেকে প্রচুর কর্মী সমর্থক আজকে এসেছেন, 50 জন এই মুহূর্তে আছেন, বাইরেও প্রচুর কর্মী সমর্থক রয়েছেন। সবার সঙ্গে আমরা বারংবার আলোচনা করেছি, আলোচনায় একটাই সিদ্ধান্ত, না আমাদেরকে দল ছাড়তে হবে, এই জায়গায় থাকা সম্ভব নয়। এক, দলের যে দলটা করি তার কর্মীদের রূঢ় আচরণ এবং নেতৃত্বদের উপেক্ষা আমাদেরকে চরম কষ্টকর এবং বেদনাদায়ক করে তুলেছে। তাই অনেক যন্ত্রণার মধ্যে থেকে অনেক ভালোবাসা, অনেক কর্মী ছিলেন বিজেপির মধ্যে, তাদেরকে ছেড়ে আমাদেরকে আসতে হয়েছে। এবং আমি ব্যক্তিগতভাবে যারা এখনো ভারতীয় জনতা পার্টি করি তাদেরকে হাত জোড় করে অনুরোধ করবো, ভাই তোমরা রাজনীতিটা অবশ্যই করবে, কিন্তু শালীনতা, শিষ্টাচার, সৌজন্যতা বোধ রেখে। রাজনীতির আগে হচ্ছে সমাজনীতি। রাজনীতি এককালে করতেন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, নেতাজি, ক্ষুদিরাম, প্রফুল্ল চাকি। তাদের রাজনীতিটাকে আজকে ধুলায় ধুলুণ্ঠিত না করে বাংলায় যে অস্থির অবস্থা, বিশেষ করে আমাদের নন্দীগ্রাম, আমি কয়েকদিন আগে ফেসবুকে পোস্ট করেছিলাম যে আগে বাংলার রাজনীতি ছিল পরাধীন ভারতবর্ষে এক গৌরবের অধ্যায়, আর এখন রাজনীতি বলতে নন্দীগ্রামে যেন একটা ভয়ঙ্কর খুন জখম। এ সকাল প্রয়োজন নেই, এ সকালকে দূরীভূত করে আসুন, যে যাই দল করি সাম্য ভ্রাতৃত্ববোধের মাধ্যমে আমরা এই রাজনীতিটা করি।
আজকে দল ছাড়ছে।
আমরা আজকের আপাতত 30 জন মতো দল ছাড়ছি। পরবর্তী সময়ে আরও কারোর মনের থেকে, সবাইকে তো আমরা বলে উঠতে পারিনি আজকের ডেটটাতে যে আমরা করব, সবাইকে আমরা বলতে পারিনি। আর
তার মধ্যে পদাধিকারী, আপনি একজন পদাধিকারী, আর কারা কোন পদাধিকারী?
আমাদের পদাধিকারী কেউ নেই, আমরা সাধারণ কর্মী। আমাদের সঙ্গে শুধু মাস্টারমশাই আছেন, দেবাশিস বাবু, উনি পঞ্চায়েত সমিতির সদস্য, শিক্ষা কর্মাধ্যক্ষ, উনি পদাধিকারী আছেন।
না, আপনি জেলা কমিটির সদস্য।
আমি অনেক আগেই জেলা সদস্যর পদ থেকে লিখিতভাবে জানিয়ে দিয়েছি। আর আমি দাবি করতে পারি না পদাধিকারী বলে, আমি একজন সাধারণ সমর্থক হয়ে উঠতে পারলাম না। আমি একজন নন্দীগ্রামবাসী, আমি গোকুলনগরের অধিবাসী, আমি একজন আপাতত সনাতন ধর্মের মানুষ। আমার উদ্দেশ্য, আমার পিতৃ পিতামহ মাতৃ মাতামহী নন্দীগ্রামের মাটিতে হিন্দু মুসলমানকে তাদের মেলবন্ধনের মধ্যে তারা বিদায় নিয়েছে। এখানে যে ভ্রষ্টাচারিতা চলছে, আগামী দিনে এই ভ্রষ্টাচারিতার মুখোশটা খোলার জন্য আমি বলতে চাই, মুখোমুখি হব যে হিন্দুর নাম করে হিন্দুকে কেন খুন করা হচ্ছে। আমরা বৃহত্তর আন্দোলনে নামবো, সমস্ত স্তরের দলমত নির্বিশেষে সমস্ত সনাতনী মানুষকে নিয়ে। যারা এই ভ্রষ্টাচার করছে, তারা আবার নতুন করে এই সনাতনী মানুষকে খুন করছে, তাদের বিরুদ্ধে আমরা জিহাদ ঘোষণা করব।
আপনারা কি কোনো দলে যোগদানের ব্যাপারে?
সেটা আমরা এখন সিদ্ধান্ত করিনি। আগামী দিনের নিশ্চিতভাবে পরিবেশ এবং সময় উপযোগিতার কথা বলবে।
আপনার নামটা?
আপনার নামটা?
মাস্টারমশাই আমাদের বলবেন উনি কি বলতে চাইছেন।
আপনার নামটা? আপনার নাম?
আমি অশোক করণ বলছি, গোকুলনগরের একজন সনাতন ধর্মাবলম্বী মানুষ।
কোন দল করতেন?
আমি ভারতীয় জনতা পার্টি করতাম।
Thank you. দাদা, আজকে আপনারা সবাই এখানে উপস্থিত হয়েছে, কি বলবেন?
আমরা আজকে সকলে উপস্থিত হয়েছি, উদ্দেশ্য আমাদের একটাই, আমরা যে চিন্তাভাবনা নিয়ে 2020 সালে শুভেন্দুবাবুর অনুগামী হিসেবে শুভেন্দুবাবুর হাত ধরে ভারতীয় জনতা পার্টিতে এসেছিলাম। আসার পরে জয়েন্ট মেলার থেকে শুরু করে বিগত দিন পর্যন্ত এই দলের যে আচার আচরণ, সেটা আমাদের কাছে খুব যন্ত্রণার এবং বেদনার ছিল। আমরা দলের ঊর্ধ্বতন রাজনৈতিক নেতৃত্ব, জেলা সভাপতি, তিনাকে একাধিকবার আমরা অভিযোগ অনুযোগ জানিয়েছিলাম, তার কোনো সুফল হয়নি। পরবর্তী সময়ে প্রলয় পালকেও আমরা একাধিকবার অভিযোগ অনুযোগ জানিয়েছি যে এখানের ভারতীয় জনতা পার্টির কিছু কর্মী যে আচার, এই বিষয়গুলো আপনারা দেখুন। এ নিয়ে ভারতীয় জনতা পার্টির কোনো নেতৃত্ব কোনোরকমভাবে এই 4টা বছর কোনো গুরুত্ব দিল না। পরিশেষে গোকুলনগর গ্রাম পঞ্চায়েতের ভয়ঙ্কর দুর্নীতির বিষয়টা দলের নজরে আমরা দিলাম। এখানের বিষয়টা তদন্ত করে, দল তদন্ত করে দেখার পরেও আমাদের প্রতি আরও খারাপ আচরণের মাত্রা বাড়ল। তাতে দলের নেতাদেরকে আমরা বললাম, দলীয় নেতৃত্বরা কোনো রকম কোনো সিদ্ধান্ত নেননি, কোনো রকম বসার পরিবেশ করল না। আমরা বুঝতে পারলাম না ভারতীয় জনতা পার্টিতে যোগদান মেলাতে টেঙ্গুয়াতে গিয়ে যে দৃশ্যাবলী জনগণের সামনে তুলে ধরলো, এটা কোন কালচারের মধ্যে পড়ে ভারতীয় জনতা পার্টির আমার জানা ছিল না। আমি সেদিন ভেবেছিলাম যিনাদের হাত ধরে আমরা এই ভারতীয় জনতা পার্টিতে এসেছিলাম, সেই সমস্ত নেতৃত্বদেরকে বলেছিলাম যে দলের আচার আচরণ যদি এই ধরনের থাকে, আগামী দিনে আমরা কি করে পথ চলবো আপনারা বলুন। সামাজিকতার পরিবেশ যাদের মধ্যে নেই, সামাজিক চিন্তাভাবনা যাদের মধ্যে নেই, তাদেরকে নিয়ে রাজনীতি আমরা কিভাবে করব? আমাদেরকে আশ্বস্ত করেছিলেন, আমাদেরকে বলেছিলেন ঠিক সময়ে ঠিক হয়ে যাবে। আমরা 2024-এর আজকের ডিসেম্বরের 29 তারিখ এ পর্যন্ত আমরা অপেক্ষা করলাম।
কোনোরকম তার পরিবর্তন নেই। দিনের পর দিন, রাতের পর রাত ভারতীয় জনতা পার্টির কিছু কর্মী নেতৃত্ব, বিশেষ করে আমাদের এই মণ্ডলের যে আচার আচরণ, তা সামাজিকতার পক্ষে নয়, দলের পরিপন্থী নয়, দলের সুখকর নয়। দলীয় রাজনৈতিক নেতৃত্বদের একাধিকবার বলা সত্ত্বেও কোনো রকম তার সুবিচার না হওয়ার কারণে আজকের আমি সহ আমার সঙ্গে আমাদের অত্যন্ত পুরনো দিনের লোকজন, একসময় প্রদেশ কংগ্রেস থেকে আসা, তৃণমূল কংগ্রেস থেকে আসা গোবর্ধন দাস, বলরাম গিরি, শিবপ্রসাদ কামিলা, তুহিন জানা, দীপু মাইতি, আমাদের মাস্টারমশাই দেবাশিসবাবু তো আছেন, তৎসঙ্গে আমাদের প্রত্যেকটি গ্রামের কম বেশি কর্মীরা আছে তাদের, আর শম্ভু মাইতি আছেন। শম্ভু মাইতির বাড়ি শিমুলকুণ্ডু, তিনি এক সময়ে সিভিকের চাকরি করতেন। তিনি আমাদের কথার উপরে বিশ্বাস করে, ভরসা করে তিনি এই দলের সঙ্গে যুক্ত হতে গিয়ে তিনি তার চাকরিটা খুইয়েছেন, সিভিকের চাকরি। নন্দীগ্রাম থানাতে এখনও তার রেকর্ডটা খুঁজলে পাওয়া যাবে শম্ভু মাইতির। একটা যুবক ছেলে আজকের বেকারত্বের জীবনে তিনি পথ চলছে। আমরা দলের দ্বারস্থ হয়েও তাদের কোনো সুবিচার নেই, তাদের ন্যূনতম সামাজিক সম্মানটুকু তারা এ দলে এসে পাচ্ছে না। সে কারণে আমরা আজকে সকলেই উপস্থিত হয়েছি, নিজেদের মনের থেকে আপাতত এই দলটাকে ছেড়ে দেওয়ার জন্য চিন্তা ভাবনা করেছি। আজকেরই আমরা এই দল ছাড়ব,
ছাড়ছেন?
ছাড়ছি।
এই কি কোনো চাপের কাছে নতি স্বীকার বা কোনো
কোনো চাপের কাছে আমরা নতি স্বীকার হইনি। আমরা তো বললাম দীর্ঘ সময় ধরে যে 2020 সালের যোগদান মেলা যেটা করেছিলেন যে টেঙ্গুয়ার ময়দানে, আপনারা নিশ্চিতভাবে জানেন, সেই টেঙ্গুয়ার ময়দানে যোগদান মেলাতে গিয়ে আমরা যে দৃশ্যাবলী দেখেছি, তারপরের থেকে একই নারকীয় ঘটনা দিনের পর দিন, রাতের পর রাত প্রত্যেকটি পাড়াতে একই ঘটনা চালিয়ে যাচ্ছে ভারতীয় জনতা পার্টির কিছু কর্মী নেতৃত্ব।
বা প্রলোভিত হয়ে
কারোর দ্বারাই আমরা কিছু হইনি। আমি প্রথম কথা, আমি একজন হিন্দু সনাতন ধর্মের লোক। আমি তৃণমূল কংগ্রেসের সভাপতি থাকা সত্ত্বেও নন্দীগ্রামের মাটিতে এক সময়ে আমি সমস্ত সনাতনী সেবকদের নিয়ে, ওদিকে পবিত্র করকে সঙ্গে নিয়ে নন্দীগ্রামের মাটিতে আমরা এক সময়ে 16 সালের শেষ লগ্নের দিকে আমরা একটা উৎসব করেছিলাম, মহাবীরের উৎসব। আমরা পদযাত্রা করেছিলাম হরিনাম সংকীর্তন খোল করতালের মধ্য দিয়ে।
আমি তদানীন্তন সময়ে তৃণমূল কংগ্রেসের সভাপতি ছিলাম গোকুলনগর অঞ্চলে। আর আজকের আমাকে বলা হয়েছিল যে আমরা এই সনাতন ধর্মের পক্ষে আছে ভারতীয় জনতা পার্টি। আমি এই দলে যোগদান করার পরে আমার গোকুলনগর অঞ্চলের 18 থেকে 20 হাজার ভোটার এবং জনগণ রয়েছে, সনাতনী ধর্মাবলম্বী মানুষজন, তাদেরকে দিনের পর দিন আক্রান্ত করছে সনাতনী ভারতীয় জনতা পার্টির একাংশ লোকজন। কোন কারণে তা আমি দলের কাছে একাধিকবার বিচার দিয়েছি, তার কোনো সুফল হয়নি। এক মাসের মধ্যে কালীচরণপুরে এবং আমার গোকুলনগর বৃন্দামঞ্চকে সনাতন ধর্মের মানুষ খুন হলো। কার দ্বারায় খুন হলো এটা বলার অপেক্ষা রাখে না, নতুন করে বলার জায়গা নেই। এরপরেও কি আমি বলবো আমি একজন সনাতন ধর্মের মানুষ, আমি সনাতন ধর্মাবলম্বী মানুষ? এখানে অনেক গল্প শুনেছি, জিহাদিদের আক্রমণের গল্প শুনেছি, আমি বাংলাদেশের দৃশ্য দেখেছি। বাংলাদেশের দৃশ্য নিয়ে যখন আমরা উদ্বেগ প্রকাশ করছি, তখন আমাদের গোকুলনগরের মাটিতে সনাতনের বিনাশ, মানুষের মৃত্যু ঘটছে, মানুষকে খুন করা হচ্ছে। এটা কোন রাজনীতি, কোন রাজনীতির আঙিনা এটা পড়ে? এটা কোন সনাতন ধর্মের পক্ষে থাকা মানুষজনের আশ্বাস দেওয়া আমার মাথায় আসছে না। সে কারণে আমি আমার চিন্তায় আমি অবিচল, আমি অটল, আমি এই দল আপাতত ছাড়ছি। 6 মাস আগে আমাকে ভারতীয় জনতা পার্টি জেলা কমিটির সদস্য বিধায় যে দায়িত্ব দিয়েছিলেন, আমি সে দায়িত্ব লিখিতভাবে জানিয়ে দিয়েছিলাম, পদত্যাগ করেছিলাম, যদিও তিনারা গ্রহণ করেননি। আজকের আমরা সাংবাদিকের মুখোমুখি হয়ে জানাতে বাধ্য হলাম যে প্ল্যাটফর্মে সামাজিক পরিবেশ নেই, সামাজিকতার পরেই রাজনীতি ওঠে, সামাজিকতার মধ্য দিয়ে রাজনীতি আসে। সমাজের মানুষ যদি শান্তিপূর্ণভাবে না বসবাস করতে পারে, তাহলে আমরা কি করে আগামী দিনের রাজনীতির প্রেক্ষাপটে থাকব? হিন্দু বলে আমি বুকে বলবো, মুখে বলবো, কাজে আমি তার বাস্তবের রূপ দিতে পারবো না। আজকের নন্দীগ্রামের এখানে হিন্দু মুসলমান পিতৃ পিতামহ, আপনার আমার মাতৃ মাতামহী বিদায় নিয়েছেন, হিন্দু মুসলমান সবাই আমরা একত্রিত আছি। কিন্তু নন্দীগ্রামে 2021 সালের পরে হিন্দু ভাইদেরকে নিয়ে সংগঠিতভাবে মুসলমান ভাইদের বিরুদ্ধে একটা বিদ্বেষের বাতাবরণ তৈরি করা হয়েছে। আমরা মনে মনে আঁচ পেয়েছিলাম, এই যে জিনিস সৃষ্টি হয়েছে নন্দীগ্রামের মাটিতে, আমাদের সার্বভৌমত্ব নন্দীগ্রামের, আমাদের সামাজিকতা নন্দীগ্রামের, আমাদের নন্দীগ্রামের হিন্দু মুসলমানের যে ভ্রাতৃত্ববোধের মেলবন্ধন, তা আগামী দিনের ছিন্ন হতে চলছে, সেটা আমরা দেখতে পাচ্ছিলাম এবং পরে বাস্তবের রূপ পাচ্ছি যে মুখে হিন্দুর কথা বলা হচ্ছে, সনাতন ধর্মের কথা বলা হচ্ছে, গায়ে নামাবলী নিয়ে, খোল করতাল নিয়ে, শঙ্খধ্বনির মাধ্যমে হরিনাম সংকীর্তন করছেন, আর গোকুলনগরের মাটিতে, কালীচরণপুরের মাটিতে সনাতন ধর্মের লোককে খুন করা হচ্ছে, সনাতন ধর্মের মানুষের মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে, সনাতন ধর্মের মানুষের বাড়িতে বোমবাজি করা হচ্ছে। এটা কোন রাজনৈতিক দল? এটা কোন রাজনৈতিক দলের আঙিনায় পড়ে এই সমস্ত আচার আচরণ? এরা আবার মুখে বলে যে আমরা সনাতন ধর্মের পক্ষে রয়েছি, সনাতন ধর্মের মানুষের পক্ষে রয়েছি, সমস্ত দুনিয়ার হিন্দু, সমস্ত দুনিয়ার সনাতন ধর্মাবলম্বী মানুষজন এক হও। এটা ভ্রষ্টাচার, এটা দ্বিচারিতা ছাড়া আর অন্য কিছুই নয়। আমরা 4 বছর বসে বসে অপেক্ষা করে দেখলাম, প্রতিবাদ করেছি দলের মধ্যে থেকে, তার কোনো সুবিচার হয়নি। সুবিচার না হওয়ার কারণে দলের ঊর্ধ্বতন নেতৃত্বকে জানিয়ে, যিনি আমাদের হাত ধরে, যিনার হাত ধরে আমরা এসেছিলাম এই প্ল্যাটফর্মে, তিনাকে আমরা জানিয়ে আজকের এই সিদ্ধান্ত নিয়েছি যে আমরা এই দলের সঙ্গে আর যুক্ত থাকব না। আমি আমার ব্যক্তিগতভাবে বলেছি, আমাদের সঙ্গে থাকা যারা তাদেরকে আমি জানিয়েছি, তারাও একমত হয়ে আজকের আমার সঙ্গে এসেছে, আমরা দলটা আজকের ছেড়ে দেবো বলে। আর সেই সিদ্ধান্ত নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হয়েছি।
এই গোকুলনগর অঞ্চলে প্রায় কতজন?